হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। কি রে ভাই, সাজিদ ভাই আমার অ্যাড দিতেছে। আমি সাজিদ ভাইকে মাত্র বললাম যে আমি এখন ভিডিও বানাবো, আমাকে অ্যাড দিও না। তো চলো আমরা একটা গোল্ড রয়্যাল স্পিন করি, দেখি আমাদেরকে কি দেয়। আরে সাজিদ ভাই আবার অ্যাড দিতেছে। আমি না সাজিদ ভাইকে মাত্র বলে আসলাম ভাই তুমি খেলো আমি খেলবো না, তারপরও বারবার কেন অ্যাড দিতেছে। তো আমার আইডিতে মান্থলি মারা ছিল, তো আমি মান্থলি থেকে ডায়মন্ড গুলা ক্লেম করবো। কি রে ভাই, সাজিদ ভাই আমার বারবার অ্যাড দিতেছে, হয়তো কোনো দরকার। চলো তো সাজিদ ভাই গ্রুপে যাওয়া যাক। হ্যাঁ সাজিদ ভাই, এত বারবার অ্যাড দিতেছিলেন, কোনো দরকার ভাই? কোনো কিছু বলবেন?
এবার তোর গ্রুপে এতবার অ্যাড দিছিস, তুই আসছিস না কেন?
ভাই আমি একটা কাজ করতেছিলাম ভাই, একটা কাজ করতেছিলাম তো তাই আসিনি।
আচ্ছা জোন পোস্ট লাগা তো।
ভাই জোন পুশ লাগাবো মানে বুঝলাম না ভাই, আমি তো কখনো জোন পুশ দেই নাই ভাই, আমি তো জোন পুশ পারি না ভাই। তুমি অন্য কাউকে অ্যাড দিয়ে খেলো, আমি জোন পুশ পারি না। আচ্ছা ভাই তাহলে আমি সোলো যাই, তুমি অন্য কোনো জোন পুশ আর অ্যাড দিয়ে খেলো।
তোর মতন বট শট প্লেয়ার আমার গ্রুপে আসার যোগ্যতাই রাখে না। যা দূর হ, এনতে বেরো।
ভাই মানে বুঝলাম না, তুমি আমাকে অ্যাড দিলা আবার তুমি আমাকে অপমান করতেছো ভাই, এর মানে বুঝলাম না।
তুই কি বেরোবি নাকি তোরা কিকতে বের করবো?
ভাই কিক দেবা মানে বুঝলাম না ভাই। কিরে ভাই বলতে বলতে কিক দিয়ে দিল আমাকে, আমাকে কিক দিয়ে দিল সাজিদ ভাই। চলো রিজনে উঠে কি বাপ বেড়ে গেছে, আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। আরে অ্যাড দিলাম, সাজিদ ভাই আসে না। আজকে যতক্ষণ পর্যন্ত না আসবো আমার গ্রুপে আমি অ্যাড দিতেই থাকবো সাজিদ ভাইকে। কেন আমাকে গ্রুপ থেকে কিক মারলো? চলো আবার সাজিদ ভাইকে অ্যাড দেই, দেখি আসে কিনা। সাজিদ ভাই আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিছে, চলো আবার অ্যাড দিই। সাজিদ ভাই, সাজিদ ভাই কোথায়? হ্যাঁ এই যে পেয়েছি, এখন সাজিদ ভাইকে অ্যাড দেই, দেখি আসে কিনা। সাজিদ ভাই আমার গ্রুপে আসছে, চলো মাইকটা অন করি। সাজিদ ভাইকে বলি কেন আমাকে কিক দিল।
কি হয়েছে বারবার অ্যাড দিছিস কেন?
সাজিদ ভাই আমি তো বললাম তোমাকে আমি খেলবো না এখন, তুমি খেলো, তুমি আমাকে কেন গ্রুপ থেকে কিক দিয়ে দিলা?
তুই তো একটা বট, এই জন্য তোর গ্রুপ থেকে কিক মারছি আমি।
কি ভাই রিজন এটা কি ভাব বেড়ে গেছে? পারলে আসো ওয়ান ভার্সেস ওয়ান, তোমার মতো চারটা রিজনের প্লেয়ারকে একাই মারতে পারবো। আসো কাস্টমে আসো।
তোর ওয়ান ভার্সেস ফোর করতে হবে না, তুই পারলে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কর।
আচ্ছা তুমি গ্রুপে থাকো, আমি কাস্টম বানাইতেছি, দাঁড়াও ওয়েট করো। আমাকে গ্রুপে ডেকে কিক দেয়, আজকে উচিত শিক্ষা দিব। চলো ওকে, আমাদের কাস্টম রেডি হয়ে গেছে, চলো এখন স্টার্ট করা যাক। ওকে ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। ওকে আমাকে গ্রুপে ডেকে অপমান, আজকে এই অপমানের উচিত জবাব আমি দিয়ে দিব আজকে। রিজনে উঠে কি নিজেকে অনেক বড় মনে করে নাকি বুঝলাম না, আজকে এর উচিত শিক্ষা দিব। চলো দেখি এই প্রথম রাউন্ডটা কে নিতে পারে, আমি নিতে পারি নাকি। কিরে ভাই ওই তো আমার সামনেই আসে না, ওই কি রিজন পুশ করতেছে নাকি বুঝলাম না, আমার সামনে আসে না কেন, ফাইট করে না কেন? ওপি লেভেল একটা হেডশট দিয়ে আমি ওকে প্রথম রাউন্ডে মেরে একটা লল ইমোট মেরে দিলাম। চলো আজকে উচিত শিক্ষা। তো প্রথম রাউন্ড মারার পর আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেল। চলো চলো দেখি আমি মারতে পারি নাকি। চলো এই রাউন্ডটা কি আমি মারতে পারবো নাকি আমাকে মেরে দিবে, দেখা যাক। চলো সামনে আসে। আরে ভাই আমার সামনেই আসে না। ওপি লেভেল একটা হকার শট দিয়ে একবার চান্দে পাড়ায় দিছি, আবারও লল ইমোট। কোনো কথা হবে না আজকে, শুধু লল আর লল হবে, আমাকে অপমান। দ্বিতীয় রাউন্ড জেতার পর আবার তৃতীয় রাউন্ডে চলে আসি, দেখা যাক এই রাউন্ডে আমি জিততে পারি নাকি। ওরে ড্যামেজই লাগে না ভাই, দেখা যাক আমি এই রাউন্ডটা নিতে পারি নাকি। আরেক শট ওপি, ড্যামেজ, দেখা যাক কি হয়। খা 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 খা, একটা বডি শট খা। আরে ওপি ওপি, আমি আবারও মেরে দিছি। তিন রাউন্ড আমি জিতে পেরেছি। তো এই কাস্টমটা কিন্তু চার রাউন্ডের, দেখা যাক তারপরের রাউন্ড কি হয়। তো আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়। আমি মুভমেন্ট অ্যাপালো মুভমেন্ট করতে করতে সামনে গেছিলাম, একটা শর্ট ওপি আরেকটা। আরে ভাই শর্টই লাগে না, কি করবো এখন দেখা যাক এই রাউন্ডটা কি জিততে পারি নাকি তাই দেখি, দেখা যাক কি হয়। আরে ভাই রাজ দে রে ভাই, রাজ দে রাজ দে। আরে ওই মনে করছে এটা রিজন পুশ করতেছে ভাই। তো এটাই কিন্তু লাস্ট রাউন্ড, দেখা যাক মারতে পারে কিনা। এই রাউন্ডটা মারতে পারলে আমরা উইন হয়ে যাবো, দেখা যাক। ওপি শট, ওপি বুইয়া, আমাকে অপমান। এইবার দেখো কেমন লাগে। চলো এবার গ্রুপে যাই, গ্রুপে যাই আর দেই দেখি কি বলে। আমাকে অপমান, এইবার দেখো চান্দু কেমন লাগে। আরো করবা অপমান, এইবার দেখো। তো ফোর জিরোতে দেওয়ার পর আমরা গ্রুপে চলে আসি। এবার অ্যাড দেবো সাজিদ ভাইকে, দেখি কি বলে আইসা। কিরে ভাই অ্যাড দিয়ে আসে না, চলো আবার অ্যাড দিই দেখি আসে কিনা। সাজিদ ভাই মনে হয় ভয় পাইছে। হ্যাঁ চলো আবার অ্যাড দিই, অ্যাড দিই দেখি আসে কিনা। আমাকে অপমান, এইবার কেমন লাগে, এইবার কেমন লাগে। চলো আবার অ্যাড দিই দেখি আসে কিনা। চলো দেখা যাক আসে কিনা, দেখা যাক। আমাকে অপমান, আমাকে অপমান করা, দেখা যাক। হ্যাঁ চলে আসছে, চলো এবার দেখি কি বলে। দাঁড়াও আমি মাইকটা অন করি, দেখি কি বলে। হ্যালো সাজিদ ভাই, হ্যালো।
ভাই আপনি অনেক ভালো খেলছেন ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি অনেক ভালো খেলেন ভাই, আমি বুঝতে পারিনি যে আপনি এত ভালো খেলেন।
কখনো কাউকে ছোট করে কোনো কিছু বইলো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আর কোনোদিন এরকম ভুল হবে না ভাই।
হে গাইস, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? Love you all, tata, bye bye, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।